আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব নেতানিয়াহুর পাশে কেউ নেই। এরপর থাকছে ইরানের পক্ষে চীনের সবচেয়ে বড় ঘোষণা। আরও জানিয়ে দিব প্রয়োজনে জেলে যাবে কিন্তু নেতানিয়াহুর সেনাবাহিনীতে নয়। এবং সর্বশেষ থাকছে নেতানিয়াহুকে করা জবাব, অস্ট্রেলিয়া ইসরায়েল কূটনৈতিক সংঘাত চরমে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
নেতানিয়াহুর পাশে কেউ নেই। যুদ্ধবিধ্বস্ত গাজার আকাশে এখন কেবলই ধ্বংস আর অনিশ্চয়তার মেঘ। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসকে নির্মূল করার লক্ষ্যে সাজানো ইসরায়েলের সব সামরিক পরিকল্পনা মরুভূমির বালির মতো মিলিয়ে যাচ্ছে। হামাস যোদ্ধাদের অদম্য প্রতিরোধ আর গেরিলা যুদ্ধের কৌশল বরাবর ভেস্তে দিচ্ছে দখলদার বাহিনীর সব প্রচেষ্টা। লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়ে এবার আরও নৃশংসতার পথে হাঁটার ফোন দিয়ে এঁটেছে ইসরায়েল। পুরো গাজা উপত্যকা দখল করার পরিকল্পনা করছে তারা। কিন্তু ইসরায়েলের এই আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বিশ্ব সম্প্রদায়। মানবাধিকার আর আন্তর্জাতিক আইনের রক্ষক জাতিসংঘ এবং প্রভাবশালী রাষ্ট্র যুক্তরাজ্য এই পরিকল্পনার কড়া নিন্দা জানিয়েছে। এই দখলদারিত্ব মনোভাব কেবল সংঘাতের আগুনকে আরও বেশি উস্কে দেবে এবং গাজার মাটি নিরীহ মানুষের রক্তে রঞ্জিত হবে বলে স্পষ্ট বার্তা দিয়েছে তারা। জাতিসংঘ ও যুক্তরাজ্য উভয়ই ইসরায়েলকে এই আত্মঘাতী সিদ্ধান্ত থেকে সরে আসার আহ্বান জানিয়েছে। সেই সঙ্গে হামাসের সঙ্গে অবিলম্বে যুদ্ধবিরতিতে যাওয়ার জন্য জোর দিয়েছে। তাদের মতে ধ্বংসযজ্ঞের পথ ছেড়ে কূটনৈতিক আলোচনার টেবিলে বসাই একমাত্র উপায়, কারণ এর মাধ্যমেই কেবল মধ্যপ্রাচ্যে দীর্ঘস্থায়ী শান্তির নতুন সূর্যোদয় ঘটতে পারে। গাজায় এখন কেবল মানবিক সাহায্যেরই প্রয়োজন নয়, প্রয়োজন শান্তির এক সুবাতাস যা সব রক্তপাত থামিয়ে দিতে পারে। শুক্রবার ইসরায়েলকে অবিলম্বে গাজার নিয়ন্ত্রণ নেয়ার পরিকল্পনা থেকে সরে আসার আহ্বান জানানো হয়েছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কির স্টারমারের পক্ষ থেকে। ইসরায়েলের এই পদক্ষেপকে ভুল এবং চলমান যুদ্ধ সমাধানে বিপরীত ফল দেবে বলে মন্তব্য করেছেন তিনি। স্টারমার বলেন, এই পদক্ষেপ যুদ্ধের অবসান ঘটাতে বা ইসরায়েলি জিম্মিদের মুক্তি নিশ্চিত করতে কোনোই কাজে আসবে না, বরং এটি কেবল আরও রক্তপাত ঘটাবে। ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভার অনুমোদিত গাজার নিয়ন্ত্রণ নেয়ার পরিকল্পনা ঘোষণা দেওয়ার কয়েক ঘণ্টা পর যুক্তরাজ্যের পক্ষ থেকে এই প্রতিক্রিয়া এলো। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্টারমারের এই বিবৃতি এমন এক সময় এলো যখন যুক্তরাজ্য সরকারের পক্ষ থেকে ইসরায়েলের উপর চাপ বাড়ছে। ইসরায়েলকে গাজায় যুদ্ধ থামাতে বারবার চাপ দিয়ে আসছে তাদেরই অন্যতম মিত্র যুক্তরাষ্ট্র। গত সপ্তাহেও ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার ইসরায়েলকে সতর্ক করে বলেন, ইসরায়েল যুদ্ধ শেষ করা সার্বিক পদক্ষেপ নিতে ব্যর্থ হলে আগামী সেপ্টেম্বরে ফিলিস্তিনি রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেবে যুক্তরাজ্য।
ইরানের পক্ষে চীনের সবচেয়ে বড় ঘোষণা। মাত্র কয়েকদিন আগেই ইরানের বিপদের ঢাল হয়ে দাঁড়িয়েছিল ড্রাগন চীন, পরম বন্ধুর মতো বাড়িয়ে দেয় সহায়তার হাত। ইরান সেই বিপদ কাটিয়ে উঠতেই এবার আয়াতুল্লাহ খামেনির পাশে থাকার সবচেয়ে বড় ঘোষণায় দিল the red dragon. মধ্যপ্রাচ্যে ইরানকে পরমাণু শক্তিধর হিসেবে দেখতে সম্ভাব্য সব ধরনের সহায়তা করবে বলে জানিয়েছে চীন। প্রয়োজনে যে কোনো পশ্চিমা হুমকির বিরুদ্ধেও তেহরানকে আগলে রাখার বার্তা দিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। মাত্র কিছুদিন আগেই শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা HQ-9 পৌঁছে গেছে ইরানে। শোনা যাচ্ছে জেট NC যুদ্ধবিমানও তেহরানে পৌঁছে যেতে পারে নিকট ভবিষ্যতেও। এবার প্রকাশ্যে পৃথিবীকে জানিয়েই ইরানের পক্ষে সবচেয়ে বড় অঙ্গীকার করল চীন। দেশটিতে সফররত ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সাথে পররাষ্ট্র পরিষদের বৈঠকে বসেছিলেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। এই বৈঠকের কেন্দ্রবিন্দুতে ছিল পরমাণু আলোচনা। সেখানে ইসলামী প্রজাতন্ত্রকে অভয় দিয়েছে বেইজিং। বৈঠকে ওয়াং ই বলেছেন, ইরানের জাতীয় সার্বভৌমত্ব, মর্যাদা রক্ষা, বল প্রয়োগ ও ক্ষমতার রাজনীতির বিরুদ্ধে প্রতিরোধে বৈধ অধিকার রক্ষা এবং সমাধানের পক্ষে থাকবে চীন। সেই সাথে পারস্পরিক সম্প্রীতি ও সুশীল প্রতিবেশন নীতিতে অটল থেকে পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়নে ইরানকে অব্যাহত সমর্থন দিয়ে যাবে বেজিং। কমিউনিস্ট পার্টি অফ চায়নার কেন্দ্রীয় দপ্তরের পলিটিক্যাল ব্যুরোর সদস্য ওয়াং ই বলেছেন, কৌশলগত অংশীদার হিসেবে ইরানের সঙ্গে পারস্পরিক আস্থা, গভীর সহযোগিতা জোরদার, সামগ্রিক আদান-প্রদান বৃদ্ধি এবং চীন ইরান সম্পর্ককে স্থিতিশীল ও দীর্ঘমেয়াদী এগিয়ে নিতে প্রস্তুত বেইজিং। সেই সাথে তাদের বৈধ অধিকার আছে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির পদক্ষেপ নেবার। এদিকে পারমাণবিক কর্মসূচি ইস্যুতে চীনের অভয়ে আব্বাস আরাকচি বলেছেন, পারমাণবিক অস্ত্র ক্ষতির কারণ হবে এমন পদক্ষেপ নেবে না ইরান, তবে শান্তিপূর্ণ ও বৈধ পারমাণবিক অধিকার থেকে কখনোই সরে আসবে না তেহরান। সমতার ভিত্তিতে সব পক্ষের সাথেই এই ইস্যুতে আলোচনায় বসতে প্রস্তুত আছি। এছাড়া চীনের সাথে আগামীতে আরও সহায়তার আদান প্রদান বাড়ানোর ইঙ্গিত দিয়েছেন আরাকচি।
প্রয়োজনে জেলে যাবে, কিন্তু নেতানিয়াহুর সেনাবাহিনীতে নয়। বাচ্চাদের স্কুলে ঢুকে সেনারা বলে যায়, তোমরা একদিন ইসরায়েল রক্ষা করবে। তাদের হাতে তুলে দেওয়া হয় ভবিষ্যতে যুদ্ধের প্রতিশ্রুতি। 18 বছর বয়স হলেই ডাক আসে সেনাবাহিনীতে। সেটাই নাকি গর্ব, দায়িত্ব আর বড় হওয়ার পথ। কিন্তু কেউ কেউ ঠিক সেই রাস্তাটাই বেছে নিচ্ছে না। তারা বলছেন তাদের না। তেল আবিবের রাস্তায় একদল তরুণ দাঁড়িয়ে, হাতে প্ল্যাকার্ড, যুদ্ধ প্রত্যাখ্যান করো, শান্তির জন্য সংগঠিত হও। এরা রিফিউজেনিস, ইসরায়েলের সেই কণ্ঠ যারা বলছে, আমি সেনাবাহিনীতে যাব না, কারণ আমি শিশু হত্যা করতে পারি না। 18 বছর বয়সী ইতামার গ্রিনবার্গ এই প্রতিবাদের এক প্রতীক। 197 দিন কাটিয়েছেন জেলে, পাঁচবার দণ্ডিত হয়েছেন শুধু এই কারণে যে তিনি ইসরায়েলের সেনাবাহিনীতে যোগ দিতে অস্বীকার করেছেন। গ্রিনবার্গ বলছেন, যত জানলাম ততই বুঝলাম এই ইউনিফর্মটা নিপীড়ন আর হত্যার প্রতীক। আমি তা পরতে পারি না। 2000 সালের 7ই অক্টোবর হামাসের হামলার পর গাজায় ইসরায়েলে যে অভিযান শুরু হয়েছিল সে সম্পর্কে তিনি বলেন, এটা গণহত্যা, এর বিরুদ্ধে দাঁড়ানোই নৈতিক দায়িত্ব। তার মতো অবস্থা মেনে নেওয়া মানে শুধু আইনি শাস্তি নয়, সামাজিক বিচ্ছিন্নতাও। নিজ পরিবার ও বন্ধুদের কাছ থেকেও তাকে শুনতে হয়েছে, তুই বিশ্বাসঘাতক, তুই সন্ত্রাসীদের সমর্থক। ইনস্টাগ্রামে কেউ লিখেছে, তোকেও হামাসের মতো জবাই করে ফেলা উচিত। জেলে থাকার সময় গ্রিনবার্গকে রাখা হয়েছিল একা, কারণ সহবন্দীদের হুমকি ছিল। আর সবকিছুর পরও তিনি বলছেন, আমি পরিবর্তন চাই, আর তা যদি হয় জেলের দামে, আমি তাতেও রাজি। এই আন্দোলনের নেতৃত্বে আছে দুটি সংগঠন, যারা জানাচ্ছে যুদ্ধ শুরুর পর থেকে অনেক তরুণ তরুণী সেনাবাহিনী থেকে পিছিয়ে আসছে, যদিও সংখ্যায় তারা কম। সেনাবাহিনীতে যোগ দিতে প্রকাশ্যে অস্বীকার করেছে অল্প কয়জন, কিন্তু গোপনে মানসিক বা শারীরিক অসুস্থতার অজুহাতে এই তালিকাটা অনেক বড়। ১৯ বছর বয়সী লিওর ফোগেল সেই তালিকার একজন। মানসিক অসুস্থতার সনদ নিয়ে সেনাবাহিনী থেকে অব্যাহতি পেয়েছেন তিনি। এই ব্যবস্থা একটা নিপীড়নমূলক শাসন, যেটা একদিন বিপর্যয় ঘটাবেই, বলেন তিনি। যদিও সমাজে এখনও তারা সংখ্যালঘু, কিন্তু সময় বদলাচ্ছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে গণবিক্ষোভ, যুদ্ধবিরোধী স্লোগান, এসব ইঙ্গিত করছে নতুন এক জনমত গড়ে উঠছে। অনেকে বলছেন যুদ্ধ নয়, শান্তি দরকার। গ্রিনবার্গ বলেন, আগে কেউ আমাদের পাগল ভাবত, এখন তারাই বলছে হয়তো এটাই সঠিক সময় বিরোধিতা করার। ঈদ আলম সোজাসাপটা বলেন, জেলই পছন্দ, তবুও শিশু হত্যা নয়। ইউনিসেফ জানাচ্ছে, এই যুদ্ধে গাজায় 14,500-এর বেশি শিশু নিহত হয়েছে। তাদের আশা, এর সামান্য প্রতিবাদ একদিন হয়ে উঠবে বৃহত্তর পরিবর্তনের সুর।
নেতানিয়াহুকে কড়া জবাব অস্ট্রেলিয়া ইসরায়েল কূটনৈতিক সংঘাত চরমে। ফিলিস্তিনি ইস্যুকে কেন্দ্র করে অস্ট্রেলিয়া ও ইসরায়েলের মধ্যে সম্পর্ক আরও তিক্ত আকার ধারণ করেছে। দুই দেশের প্রধানমন্ত্রীর পাল্টাপাল্টি মন্তব্যে চরমে পৌঁছেছে কূটনৈতিক উত্তেজনা। তবে শুরুটা করেছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গত 19 আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমের এক পোস্টে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অন্থনি অ্যালবানিসকে নিয়ে বিরূপ মন্তব্য করেন নেতানিয়াহু। তিনি দাবি করেন, ইতিহাসে অ্যালবানিসকে স্মরণ করা হবে দুর্বল রাজনীতিক হিসেবে, যিনি ইসরায়েলের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন এবং অস্ট্রেলিয়ার ইহুদিদের পরিত্যাগ করেছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রীর এমন অভিযোগের কড়া জবাব দিয়েছে অস্ট্রেলিয়াও। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী টনি বার্গ জাতীয় সম্প্রচার মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, শক্তি মানে কতজনকে হত্যা করা যায় বা কত শিশুদের অনাহারে ফেলে রাখা যায় তা নয়, আসল শক্তি হল স্পষ্ট অবস্থান নেওয়া। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অন্থনি আলবানিজও নেতানিয়াহুর মন্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছেন। রাজধানী ক্যানবেরা এক সংবাদ সম্মেলনে ফিলিস্তিন ইস্যুতে অস্ট্রেলিয়ার অবস্থান স্পষ্ট করেন তিনি। নেতানিয়াহু অন্য নেতাদের সম্পর্কেও এমন মন্তব্য করেছেন, আমি এ বিষয়গুলো ব্যক্তিগতভাবে নেই না। নিঃসন্দেহে ইসরায়েলের প্রতি বিশ্বব্যাপী উদ্বেগ ক্রমশ বাড়ছে। বিশ্ববাসী এই সহিংসতার চক্রের অবসান দেখতে চায়। বিশ্বের সামনে আমরা অস্ট্রেলিয়ার অবস্থান তুলে ধরতে থাকব। গত সপ্তাহে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেয় অস্ট্রেলিয়া। এরপর ক্ষুব্ধ হয়ে ওঠেন নেতানিয়াহু। ফ্রান্স, কানাডা ও যুক্তরাজ্য একই ধরনের ঘোষণা দিয়েছে। তবে আলবানিজের দাবি, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তের আগে তিনি নেতানিয়াহুকে বিষয়টি জানিয়েছিলেন এবং রাজনৈতিক সমাধানের সুযোগ দিয়েছিলেন। ঐতিহাসিক প্রেক্ষাপট অনুযায়ী 1950-এর দশকে অস্ট্রেলিয়া ছিল হলোকাস্ট থেকে পালিয়ে আসা ইহুদিদের জন্য একটি নিরাপদ আশ্রয়স্থল। একসময় ইসরায়েলের বাইরে সবচেয়ে বেশি হলোকাস্ট উত্তর ইহুদি জনগোষ্ঠীর আবাসস্থল ছিল মেলবোর্ন শহর। কিন্তু এর পেছনে ইহুদি প্রীতি নয়, ছিল অন্য উদ্দেশ্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপ জুড়ে লক্ষ লক্ষ ইহুদি শরণার্থী বাস্তুচ্যুত অবস্থায় ছিলেন। সে সময় অস্ট্রেলিয়ার প্রধান লক্ষ্য ছিল জনসংখ্যা বাড়ানো, আর ইহুদি শরণার্থীরা সেই নীতির সুবিধাভোগী ছিলেন। এমনকি পপুলেটর প্যারিস নীতির আওতায় ইহুদি শরণার্থীদের জন্য বিশেষ কোটার ব্যবস্থাও করেছিল অস্ট্রেলিয়া। কিন্তু 60-এর দশকের পর ইউরোপ থেকে অভিবাসনের ঢল কমে যায়। এছাড়া